আগামী নয় ডিসেম্বর আমাদের রাজ্যের খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। প্রকাশিত হবে এসআইআর এর প্রথম তালিকা, যেটাকে বলা হচ্ছে খসড়া ভোটার তালিকা। সেই খসড়া ভোটার তালিকা আগামী নয় ডিসেম্বর প্রকাশিত হবে। এবার খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরে দেখা গেল আপনার নাম ভোটার তালিকায় নেই, তাহলে কি করবেন? নির্বাচন কমিশন বলছে মাত্র তিনটি কাজ করুন। মাত্র তিনটি কাজ করলে আপনার নাম পুনরায় ভোটার তালিকায় উঠে যাবে। কি সেই তিনটি কাজ, সবটা জানাবো। অবশ্যই জানবার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। জানি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে এবং শেষ পর্যন্ত আপনারা দেখবেন, শেয়ারও করবেন অন্যকে জানার জন্যে। তার আগে মূল পর্বে আসার আগে আপনাদের কটি তথ্য জানাই, যেটা নির্বাচন কমিশন জানিয়েছেন। নির্বাচন কমিশন ইতিমধ্যে জানিয়েছেন যে পশ্চিমবঙ্গে সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটার, তার মধ্যে এ পর্যন্ত সাত কোটি চৌষট্টি লক্ষ ভোটারের এনুমারেশন ফর্ম বিলি করা হয়ে গেছে। তাই নির্বাচন কমিশন বলছে যে ওই যে দু লক্ষ ভোটারের এনুমারেশন ফর্ম বিলি করতে বাকি আছে, বিএলওদের দ্রুততার সঙ্গে ওই ফর্মগুলো বিলি করে দিতে বলা হয়েছে, যদি ওই ভোটারদের বাড়িতে পাওয়া যায়। ওই ভোটারদের বাড়িতে যেয়ে এই ফর্মগুলো বিলি করে দিতে হবে। আর কি করতে হবে, যে ফর্মগুলো বিলি করা হয়েছে সেই ফর্মগুলো কালেক্ট করে ডিজিটাইজেশন করতে হবে, অর্থাৎ বিএলও অ্যাপসে আপলোড করে দিতে হবে। যদিও সঙ্গে এটাও জানিয়েছেন যে ইতিমধ্যে তিন কোটির উপরে অর্থাৎ ঊনপঞ্চাশ পার্সেন্ট মানুষের থেকে বিএলওরা তাদের ফর্ম নিয়ে আপলোড করেছেন, অর্থাৎ ডিজিটাইজেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলেছেন ইতিমধ্যে ঊনপঞ্চাশ শতাংশ, তিন কোটিরও উপরে, প্রায় সাড়ে তিন কোটি, প্রায় সাড়ে তিন কোটি ভোটারের ফর্ম আপলোড হয়ে গেছে, ডিজিটাইজেশন কমপ্লিট হয়ে গেছে। তাহলে এখন দেখা যাক মূল পর্বে কি বলা হয়েছে। মূল পর্বে বলা হয়েছে যদি আপনার নাম ভোটার লিস্টে অর্থাৎ খসড়া ভোটার তালিকায় না ওঠে, তাহলে আপনার তিনটি কাজ করতে হবে। নির্বাচন কমিশন বলেছে তিনটি কাজ করতে হবে। তার প্রথম কাজ হলো সরাসরি যোগাযোগ। তা সরাসরি আপনি যোগাযোগ করবেন। প্রথম ভাবুন কেন আপনার নামটা ওঠেনি। আপনি যদি ঠিক সময়ে এনুমারেশন ফর্ম জমা না দিয়ে থাকেন তাহলে আপনার নাম না উঠতে পারে। যদি আপনি কোনো ভুল ভ্রান্তি করে থাকেন তাহলে আপনার নাম না উঠতে পারে। তাহলে আপনি যদি এনুমারেশন ফর্মটি না নেন, বিএলও আপনাকে খুঁজে খুঁজে আপনাকে পেলেন না, তিনবার যাওয়ার পরেও আপনাকে পায়নি, তাহলে তারপরে আপনি ভাবছেন ও আমার বাড়িতে এসে বিএলও দিয়ে যাবে, বিএলও ভাবছে ওকে বাড়িতে যেয়ে পাইনি, ও আর আসবে না। তাহলে আপনারও একটু যাওয়া দরকার বিএলওর কাছে। আপনি গোধরে রইলেন যে আমি যাব না, তাহলে তো ফর্মটা পাবেন না, জমা হবে না, খসড়া ভোটার লিস্টে নাম উঠবে না, এই একটা সমস্যা। তাহলে আপনার যদি খসড়া ভোটার লিস্টে নাম না ওঠে কোনো কারণে, তাহলে আপনার প্রথম কাজ হলো আতঙ্কিত না হয়ে আপনি কি করবেন, আপনার নাম ভোটার তালিকা থেকে যে ওঠেনি বলে আপনি আতঙ্কিত হয়ে পড়লেন তা না করে অবিলম্বে আপনার এলাকার বুথ লেভেল অফিসার বা বিএলওর সঙ্গে যোগাযোগ করুন, সরাসরি যোগাযোগ। সঠিক ফর্ম পূরণ করে যত দ্রুত সম্ভব তালিকায় আপনার নাম পুনরায় অন্তর্ভুক্তি করার জন্য আবেদন করুন। সময় থাকতে তালিকাটা যাচাই করে নিতে হবে, কারণ এই হলো আপনার এটা কাজ। অর্থাৎ আপনার নাম যখনই উঠবে না তখনই আপনার দ্রুততার সঙ্গে বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে এবং বিএলওর পরামর্শে সঠিক ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। জমা করার পরে হয়তো দেখা যাচ্ছে আপনার হিয়ারিং হবে, হিয়ারিং আপনার হবে, জমা করলেন, হিয়ারিং এর ডেট হলো নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে হিয়ারিং হবে এবং আপনার এ নিয়ে চিন্তা করতে হবে না, আপনার কোথায় হিয়ারিং হবে, কোন ডেট পড়বে, সব বিএলও আপনার বাড়িতে নোটিশ দিয়ে যাবে। আপনার এলাকার বিএলও আপনার কাছে নোটিশ দিয়ে যাবে যে কোথায় আপনাকে হিয়ারিং এ যেতে হবে, কবে হিয়ারিং হবে, সবটা আপনাকে জানিয়ে যাবে। সুতরাং আপনার এ নিয়ে ব্যস্ত হওয়া লাগবে না, শুধু সঠিক সময়ে সঠিক ফর্মটি ফিল আপ করে আপনাকে বিএলওর কাছে জমা দিতে হবে। তা এটা হলো আপনার সরাসরি যোগাযোগ। এবার আপনার দ্বিতীয় কারণ হলো উপযুক্ত প্রমাণ পেশ। এবার আপনি গেলেন, আপনি ফর্ম ফিল আপ করার পরে আপনাকে হিয়ারিং এ ডাকা হলো, আপনাকে উপযুক্ত প্রমাণ পেশ করতে হবে। কি প্রমাণ? যে ধরুন আপনি ফর্মটা নিলেন না কেন, তার কারণ আপনাকে বলতে হবে। আপনি বাড়িতে ছিলেন না, সেটা যদি সত্যি হয় সেটা বলতে হবে যে আমি বাড়িতে ছিলাম না ওই সময়, আমি নিতে পারিনি। যে কোনো কারণ আপনাকে দর্শাতে হবে কেন আপনি ফর্মটা নেননি, যদি এটা হয়। আর যদি আপনার অন্য কোনো কারণে কোনো ভুলে বাদ যায়, ধরুন আপনি বৈধ ভোটার, আপনার নাম বাদ যেতে পারে। বৈধ ভোটার হওয়া সত্ত্বেও আপনার নামটা কোনো কারণে বাদ গেল, আপনার দু হাজার দুই সালে ভোটার আছে অথবা আপনার দু হাজার দুই সালে আপনার পিতা মাতা ভোট আছে, তাহলে সেক্ষেত্রে আপনার সেই ডকুমেন্টসটা পেশ করলে আপনার ফাইনাল ভোটার লিস্টে নাম উঠে যাবে। এগুলো আপনাকে করতে হবে। তৃতীয়ত হলো যেটা বলেছে নির্বাচন কমিশন, যে সংশোধনের সুযোগ। নির্বাচন কমিশন বলছে আপনার এই সংশোধনের সুযোগ আছে। সংশোধনের সুযোগ কি আছে? বিএলও অ্যাপসে আপনাদের সংশোধনের যে সুযোগটা ছিল, বলে রাখি প্রসঙ্গক্রমে, সংশোধনের যে সুযোগটা ছিল বিএলও অ্যাপসে, অর্থাৎ এডিট অপশান দিয়েছিল, সেই এডিট অপশানটি কিন্তু তুলে নেওয়া হয়েছে। এডিট অপশানটি তুলে নেওয়া হয়েছে। এইবার যদি আপনি ফর্মে ভুল করুন আর বিএলও আপলোড করার সময় ফর্মে ভুল করেন, প্রথম তো স্ক্যান করে দিতে হয়, স্ক্যান করার পরে আবার ডাটা লিখতে হয়, নিচে আবার সেই যে ফর্মটা, যে ডাটাটা আপনি লিখেছেন সেই ডাটাটা বিএলওকে লিখতে হয়। তো দেখা যাচ্ছে বিএলও লেখার সময় কোনো ভুল করে বসলেন, হতে পারে, আবার আপনি ভুল করলেন, হতে পারে। সেই কারণেই আপনাকে আপনার নামটা না থাকতে পারে, আপনার সেই সেই ভুলের কারণে আপনার নামটা হয়তো উঠলো না, আপনি কিন্তু বৈধ ভোটার। সেক্ষেত্রে আপনি আপনার উপযুক্ত ডকুমেন্টস, আপনার হিয়ারিং আসলো, আপনি আপনার ডকুমেন্টসটা পেশ করলেন, তাহলে আপনার নাম ফাইনাল ভোটার লিস্টে উঠে যাবে, উপযুক্ত তথ্য প্রমাণ। তাছাড়া যারা নতুন যারা নতুন ভোটার হবে এবং যাদের নাম বাদ গেছে বা যাদের হিয়ারিং এ ডাকবে, যে যাদের হিয়ারিং এ ডাকা হবে, তাদের উপযুক্ত তথ্য প্রমাণ ওই এগারোটি তথ্য থেকে যা পেশ করতে হবে। ওই এগারোটি নথি যে বলা হয়েছে সেই এগারোটি নথির থেকে যে কোনো একটি নথি আপনাকে দেখাতে হবে। আর সেটা যদি আপনি দেখাতে পারেন সঠিক নথিটা, তাহলে ফাইনাল লিস্টে আপনার নাম উঠে যাবে, কোনো সমস্যা থাকবে না। তাহলে এই যে হিয়ারিং পর্বটা, এটা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি, মানে চুয়ান্ন দিন। ব্যস্ত হবার কোনো সুযোগ নেই। ধীরে সুস্থে আপনারা ফর্ম ফিল আপ করবেন। নতুন ভোটার হলেও ফর্ম ফিল আপ করতে পারবেন। ছয় নম্বর ফর্ম ফিল আপ করে ওই সময় জমা দেবেন বিএলওর কাছে। আর যাদের নামটা আসেনি খসড়া ভোটার তালিকায়, তারাও ফর্ম ফিল আপ করে বিএলওর কাছে জমা দিলে নতুন করে হিয়ারিং হবে এবং আপনার তথ্য প্রমাণ তুলে ধরতে পারলে অবশ্যই আপনার নাম ভোটার লিস্টে উঠে যাবে। এই ফাইনাল ভোটার লিস্ট বেরোবে আগামী সাত ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। সেই ফাইনাল ভোটার লিস্টে নাম বেরোনোর পরে সেটা দিয়েই হবে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। তো এই ছিল তথ্য। এই তথ্যগুলো নির্বাচন কমিশন থেকে পাওয়া গেছে, আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।